আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি এসেছি বাংলাদেশের দৃষ্টিনন্দন এবং খুবই সুন্দর একটি মসজিদ দেখতে। এই মসজিদটির নাম মসজিদ আল মুস্তফা। এই মসজিদটি ঢাকার পূর্বাচলে অবস্থিত। পবিত্র কাবা ঘরের আদলে নির্মিত এই মসজিদটি নির্মাণ করতে প্রায় ৩০০ কোটি টাকা খরচ হয়েছে এবং এই মসজিদটিতে একসঙ্গে ১১,০০০ মানুষ নামাজ আদায় করতে পারে। আপনারা আমার সঙ্গে থাকুন এবং মসজিদটি সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখুন। এই মসজিদের সব থেকে অবাক করা বিষয় যেটি, যে চারতলা বিশিষ্ট এই মসজিদটিতে প্রতি তালা থেকে সালাত আদায় করলে ইমাম সাহেবকে দেখা যাবে। এইখানে ইমাম সাহেব দাঁড়িয়ে নামাজ আদায় করবে এবং আপনারা দেখেন এইখানে এটা নিচতলা, দুইতলা, তিনতলা এবং চারতলা আছে। ওই তালাগুলোতে যারা দাঁড়িয়ে সালাত আদায় করবে তারা ওইখান থেকে এইখানে, অর্থাৎ এই জায়গায় ইমাম সাহেবকে দেখতে পাবে। আবার দেখাচ্ছি আপনাদের, দেখেন দুইতলা, নিচতলা, তিনতলা, ওখান থেকে মানুষ সালাত আদায় করবে এবং এইখানে ইমাম সাহেব থাকবে, সেই ইমাম সাহেবকে দেখতে পাবে। এমন বিরল মসজিদ আর একটিও নাই। আর আরেকটা ভালো লাগার বিষয়, এখানে দেখেন অনেক অসুস্থ মানুষ, অনেক বৃদ্ধ মানুষ সালাত আদায় করতে আসবে। যদি কোনো কারণে তারা অসুস্থ হয়ে পড়ে বা দাঁড়িয়ে নামাজ আদায় করতে না পারে, তাদের বিশ্রামের জন্য এইখানে দেখেন কত সুন্দর করে চেয়ারের ব্যবস্থা করা হয়েছে।
পবিত্র কাবা শরীফের আদলে নির্মাণ এই মসজিদটি সকলের সুবিধার জন্য, সকলের ভালোর জন্য, কিভাবে মানুষের কল্যাণ হয়, কিভাবে মানুষ সুস্থভাবে সুন্দরভাবে সালাত আদায় করতে পারবে, ঠিক সেই চিন্তাধারা থেকেই মূলত এই চেয়ারগুলো বা এই আসনগুলো এখানে বসার ব্যবস্থা করা হয়েছে। এখানে ডিজিটাল ঘড়ি দেখতে পাচ্ছি, তাকে সাজানো সুন্দর কোরআন শরীফ, টাইলসের কারুকাজ খুবই সুন্দর। বহির্বিশ্ব থেকে অনেক সুন্দর সুন্দর টাইলস এবং মার্বেল নিয়ে এসে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে এবং প্রতিদিন এই মসজিদ কত সুন্দরভাবে পরিষ্কার করা হয় দেখেন। এই মেশিনগুলো দিয়ে ধুলা পরিষ্কার করা হচ্ছে। মসজিদের সেবা করছে যে ভাইয়েরা, দেখেন মসজিদের সেবা করছে, আল্লাহ তাআলা তাদের জান্নাত নসিব করবে, কারণ তারা আল্লাহর ঘর খেদমত করে। আমি যখন বগুড়ার খেরুয়া মসজিদে যাই তখন আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি আবারও অন্য কোনো মসজিদে যাব এবং সেই মসজিদটি আপনাদের দেখাবো। আমারও দেখা হচ্ছে এবং আমি আপনাদেরকেও দেখাতে পারছি এত সুন্দর মসজিদ। আমি আবারও বলছি, মসজিদটির নাম মসজিদ আল মুস্তফা। এটি খুবই সুন্দর এবং ভালো এই মসজিদ। এই মসজিদটিতে একসঙ্গে প্রায় 11,000 মানুষ সালাত আদায় করতে পারে। কাবা শরীফের আদলে নির্মিত এই মসজিদটি ঢাকার পূর্বাচলে অবস্থিত, বাংলাদেশের সবথেকে সুন্দর এবং দৃষ্টিনন্দন মসজিদ। আপনারা আমার এই ভিডিওটাও লাইক দিবেন এবং আমার পাশে থাকবেন। আমি আপনাদের পরবর্তীতে আরও সুন্দর এবং এরকম সুন্দর অন্য একটি মসজিদে নিয়ে যাব এবং আপনাদের সেই মসজিদটি দেখাবো। আমিও দেখব, আপনাদেরকেও দেখাবো। কিন্তু আমার ভিডিওটি যদি আপনারা লাইক না করেন বা আমাকে ফলো না করেন, তাহলে হয়তো পরবর্তী মসজিদটিও আপনারা দেখতে পাবেন না, মিস করবেন। তাই বাংলাদেশের সুদর্শন এবং বাংলাদেশের সুন্দর মসজিদ দেখতে চাইলে আপনারা আমার সঙ্গে থাকুন। আমি আপনাদের ভালো ভালো সুন্দর সুন্দর মসজিদ দেখাবো।
মসজিদটিতে লিফটের ব্যবস্থা করা হয়েছে। দুইতলা, তিনতলা এবং চারতলায় যারা নামাজ আদায় করবে তারা চাইলে সিঁড়ি কিংবা এই লিফট ব্যবহার করতে পারবে। এখন নামাজের সময় নয়, যার জন্য এই লিফটটি বন্ধ। আমরা লিফট দিয়ে উপরে ওঠার পর দেখলাম দুইতলা এবং তিনতলার কেমন পরিবেশ, কিন্তু নামাজের সময় না হওয়ার জন্য দরজাগুলো ভিতর থেকে লক করে দেয়া। আমরা বাহির থেকেই ভিতরের সৌন্দর্যটা দেখার চেষ্টা করলাম। এখানে মেয়েদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা করা হয়েছে বা নামাজের জায়গা করাও হয়েছে। দরজা আটকানোর জন্য আমরা সেটা আপনাদের দেখাতে পারলাম না। আপনারা এখানে সশরীরে এসে ঘুরে ঘুরে সম্পূর্ণ মসজিদটা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করবেন। আজ আপনাদের থেকে এখনই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।